ভাই আমি 1 কেজি দুধ হলে 10,000 টাকা কম নেবো ভাই, 1 কেজি দুধ যদি কম হয়।
মানে যেই দুধ বলে দেবেন তার থেকে 1 কেজি কম হলে 10,000 টাকা কম।
জি, আমি 25 লিটার দুধের কথা বলছি ভাই, গ্যারান্টি দিচ্ছি। যদি 24 লিটার হয় ভাই, আমি লিটার প্রতি আমি 10,000 টাকা কম নেবো সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ এই সুযোগ সুবিধা থাকবে।
এই সুযোগ সুবিধা থাকবে ভাই।
25 লিটার দুধ অনুযায়ী দাম হবে, যেই কয় কেজি কম হবে 10,000 করে কম।
10,000 লিটার প্রতি আমি 10,000 টাকা কম নেবো ভাই।
আচ্ছা, এই ভিডিওতে কিন্তু প্রমাণ থাকলো ভাই,
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
সরজমিনে এসে দর্শকরা দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই আমার কথা সরজমিনে এসে একদিন দুই দিন দহন করে নিবে ভাই, যে কয় লিটার দুধ কমাবে লিটার প্রতি আমি 10,000 টাকা কমে নেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে দর্শকদের আমি একটা দুধের গাভী দেখাবো, বাচ্চা সহ একটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন দেখাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি ভাই,
আচ্ছা, বয়সটা কয় দাঁত?
4 দাঁত ভাই,
4 দাঁত। এটা কত নম্বর বাচ্চা দিয়েছে ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে ভাই।
2 নম্বর বিয়ান, 4 দাঁতে।
জি, 4 দাঁত ভাই,
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল গাভী।
একদম সুস্থ সবল ভাই, অনেক বিগ সাইজের গাভী।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই এটা থেকে?
এটা ভাই 26-27 দুধ পাচ্ছি ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি দেবেন।
জি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
আপনি উলানটা দেখেন ভাই দর্শকদের, এত শান্তশিষ্ট ভাই, যে কোনো মা বোন দহন করতে পারে।
হুম হুম,
দেখেন ভাই, পিসাবের ধার থেকে উলান অনেক জায়গায় এখনো ভাই, দেখেন পিসাবের ধার থেকে উলান
আচ্ছা আচ্ছা, ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন।
দেখে। আর গাভীটা দেখেন, বডি দেখেন, অনেক ভারী মাজার গাভী ভাই,
25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শকরা আসলে দহন করে দেখাতে পারবেন তো?
অবশ্যই ভাই, 2-4 দিন থেকে দহন করে বুঝে নিতে পারবে ভাই।
আর সাথে কি বাছুর আছে ভাই?
সাথে বকনা বাছুর ভাই, মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাছুর। আচ্ছা, বাচ্চাটির বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকে 10 দিন ভাই।
10 দিন বয়স হয়েছে।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। সাধারণত এই গাভীটার দুধ কি পুরোপুরি এখনো ক্লিয়ার হয়েছে?
ভাই, আসলে কি আপনার যেহেতু সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, পুরাপুরি সেকেন্ড টাইমে বাচ্চা ভাই পুরাপুরি দুধই দেয় ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজ একটি গাভী, 4 দাঁতের গাভী, সাথে রয়েছে বকন বাছুর।
জি, বকন বাচ্চা। আর দেখেন চামচুচা ভাই, ক্যামেরা নিয়ে আসেন একদম পাতলা ভাই, দেখেন রসুনের চোষা ভাই।
হুম,
আর মাথার গেট আপটা দেখেন ভাই দর্শকদের।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে দুধ 2 কেজি কম হলেও গরু কিন্তু আপনারা যেখান থেকে কিনবেন শান্ত স্বভাবের দেখে কিনবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন।
জি জি অবশ্যই ভাই, দহনের সময় ভাই এ দেখেন মাথা বই তো একটা পা উঠাবে না ভাই। আর উলানের জায়গা কত দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওলার পর্যাপ্ত পরিমাণ জায়গা।
আর ধরে জি ভ্যান পাইপগুলো দেখান দর্শকদের, চারটা বার দেখান ভাই। দেখেন
এটা কয় টাইম দহন করতেছেন ভাই?
ভাই, এটা আপনার দুই বেলা দহন করতেছি, আর আপনি রাত 10টা 11টার দিকে বাচ্চা খাওয়াই ভাই, বাচ্চাকে একবারে খাওয়ানো লাগে। আর কেজি 2-1 3 টানি এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে সকালবেলা এক টানে কেমন পাচ্ছেন ভাই?
ভাই। সকালবেলা এক টানে 16-17 ভাই পাচ্ছি ভাই। এবারে ভাই রাতে দিয়ে রাতে একবার টানি ভাই, আর সকালে এই দিয়ে 16-17 ভাই বর্তমানে।
16-17 লিটার এক টানে। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর বিকালে আপনার বাচ্চা খাওয়ানোর পরেও আর 9 লিটার 8 লিটার এরম থাকে ভাই।
বাচ্চা খাওয়ানোর পরেও?
জি, বাচ্চা খাওয়ানোর পরেও ভাই। আসলে ভাই জাত গাভী দেখেন ভাই, দর্শকদের দেখান ভাই, জাত গাভী, জাত গাভী কাক কয় ভাই।
আচ্ছা আচ্ছা,
আর প্রিন্টটা কি দেখান দর্শকদের।
খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের গাভী।
জি এবার দেখেন দর্শকদের দেখেন, দর্শকদের দুই পার থেকেই দেখান।
আমরা এই পাশ থেকেও আপনাদেরকে একটু দেখাই দিই, এই পারের পিনটাও দেখতে পাচ্ছেন।
আর আমি যে দর্শকদের বললাম যে 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছি, কোথা থেকে আসবে দর্শকদের দেখান। আর দুধের দেখেন, ভ্যান পাইপ গুলা দেখান ভাই, উলানের দেখেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই চাচ্ছি 2,95,000 টাকা ভাই।
2,95,000।
জি ভাই,
আচ্ছা, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
ভাই আলোচনা সাপেক্ষে বলতে হালকা সীমিত ভাই করা যাবে ভাই, সম্মান করা যাবে।
আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবে।
আসলে কি ভাই একদমই তো জিনিস কেনা বেচা হয় না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
আমি যা চাইলাম তা তো দিবে না ভাই,
দর্শক ভাইয়েরা সরজমিনে এসে দুধ দহন করে দরদাম করে নেবে।
নিবে। জি ভাই। আর দর্শকদের দেখান গাভীর ওয়েটটা ভাই, বডিটা কত বড়, অনেক বিগ সাইজের গাভী ভাই।
আচ্ছা, অনেক বিগ বডির গাভী দর্শক।
আমার কথা ভাই দর্শক যেখান থেকে নিক যাচাই বাছাই করে নিবে ভাই।
আচ্ছা, গাভীটা একটু হাঁটান তো, আমরা হাঁটানোর চিত্রটা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ হাঁটাও দেখেন, একদম সুস্থ সবল। দেখেন দেখেন উলানটা কি দেখেন দর্শকদের দেখান যে আমি 25 লিটার দুধের গ্যারান্টি দিলাম, 25 লিটার দুধ আসবে কিনা দেখান দর্শকদের।
আচ্ছা আচ্ছা, মাজা এবং ওলান অনেক জায়গা আছে,
মাজা উলান সব দিক দিয়ে পারফেক্ট ভাই, বডির দিক দিয়ে, প্রিন্টের দিক দিয়ে, উলানের দিক দিয়ে, সব দিক দিয়েই ভাই।
সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি সব দিক দিয়ে পারফেক্ট। আর এক বিন্দু যদি খুঁত থাকে ভাই আমার গাভী নেওয়ার দরকার নাই ভাই। আর সরজমিনে আসবে, দুধ কম হলে ভাই আমি গাভী দর্শকদের দেবো না ভাই, রিটার্ন আমি তার আসা যাওয়া গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে ভাই দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যেখান থেকে গরু নিক সরজমিনে আসে দুধ মানে গাভী নেওয়াটাই আমি মনে করি বেশ। এটা কোনো দর্শক ভাই ঠকবে না আশা করি।
হুম হুম, গাভী গরু যেখান থেকে কেনুক সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে তারপর নেই।
জি হ্যাঁ জি ভাই। আর দর্শকদের একটা কথাই বলবো, 8-10টা প্রতিবেদন দেখে আমার প্রতিবেদনের সাথে মিল করে আমার গরুর দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01618103687।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
জি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।